আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে পাখি ইসলাম বলছি, পাখি ফ্যামিলি হাউস থেকে সকলকে স্বাগতম জানাই। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। এটা হচ্ছে আমার অনেক প্রিয় একটি গাছ, এটার নাম হচ্ছে বেবি টিয়ার্স। বেবি টিয়ার্স হয়তো অনেকেই চেনেন, জানেন, দেখেছেন এবং অনেকের বাড়িতেও আছে। তো যাই হোক, এটা সম্পর্কে আজকে আমি একটু কথা বলবো এবং দেখাবো আমার কি পরিমাণ বেবি টিয়ার্স ছাদে আছে। তো চলেন আসেন। শুধু বেবি টিয়ার্স না, আমার ছাদে কিন্তু প্রচুর গাছ আছে, মানে মোটামুটি একশো প্রজাতির গাছ আছে আমার ছাদে। তো আজকে আমি ভাবলাম আপনাদের সাথে, যারা ছাদ বাগান করতে চান খুব সহজে, এটা একটা ইনডোর প্লান্টও বলা চলে। হ্যাঁ, আপনি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার এই গাছটার বেবি টিয়ার্সের পাতাটা কত বড়, মাশাআল্লাহ প্রচুর বড়। আর এটার উপকারিতা অপকারিতা সম্পর্কে আজকে নাই বলি, এটা আমাদের সবচেয়ে বড় কথা, এটা একটা ইনডোর প্লান্ট গাছ। প্রচুর রোদেও এই গাছটা কিচ্ছু হয় না। মোটামুটি এই গাছের মানে অল্প একটু, এটা একটা আপনাদের দেখাই, মানে যে কোনো গাছের গোড়ায় কিন্তু এটা হয়। এটা দেখেন, এটা কিন্তু আমার একটা কালাঞ্চু গাছ। কালাঞ্চু গাছটা শীতের সময় ফোটে, তো কালাঞ্চু গাছের মধ্যেই এই বেবি টিয়ার্সটা ফুটছে, মানে হইছে, সামান্য একটু পড়েছিল এর মধ্যে, এর মধ্যে সামান্য একটু পড়েছিল, তো সেখান থেকে এই গাছটা এই পরিমাণ হয়েছে। মানে দেখলে খুবই অবাক লাগে। আর হচ্ছে আল্লাহর যে সৃষ্টি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, যে এত সুন্দরভাবে খুব মানে বিনা পরিশ্রমে কোনো কিছু করতে হয় না, জাস্ট এটা লাগায় রাখলেই হয়। আর বৃষ্টি, যেহেতু এখন বৃষ্টির সিজন চলতেছে, বৃষ্টির সময় তো কোনো কথাই নাই, প্রচুর পরিমাণে হয় বিভিন্ন গাছের গোড়ায়। আপনি এটা আপনার ঘরে ঝুলায় রাখতে পারবেন, ব্যালকনিতে রাখতে পারবেন, বারান্দা, আপনার ছাদের চারপাশে সৌন্দর্যের জন্য এটা সাজায় রাখতে পারবেন। সর্বোপরি আপনার বেবি টিয়ার্স গাছটা দেখতে যেমন সুন্দর, খুব সহজে এটা গ্রোথ হয়, যেখানে ইচ্ছে সেখানে আপনি লাগাইতে পারবেন, মানে আপনার কোনো টেনশন নাই। আমি দেখাই কত কত জায়গায় আছে, আর একটু দেখাই। এই যে আমার ক্যাকটাসের মধ্যে দেখেন, ক্যাকটাসের মধ্যে কি সুন্দরভাবে হয়ে আছে। এ কি তুলতে ইচ্ছা করে, দেখতে কি সুন্দর না? এরকম আরো আছে। এটা কিন্তু বেবি টিয়ার্স না, এটা কিন্তু অন্য একটা প্রজাতি। এটা আমি আপনাদের সাথে অন্য এক সময় শেয়ার করব। আমার সাথে প্রচুর আলহামদুলিল্লাহ গাছ আছে, একে একে আপনাদের সাথে আমি গাছগুলো, এই যে এলাচ গাছের নিচে, এটা হচ্ছে এলাচ গাছ, এলাচ গাছের কিন্তু এই যে ফুল টুল আসছিল, তো এলা গাছের নিচে এই গাছটা, এই গাছটা বেবি টিয়ার্সের মতোই, কিন্তু পাতাটা একটু আলাদা। এটা একটা ওটো প্রজাতি, এটা নিয়ে পরে কথা বলবো। এই দেখেন একটা ইয়ে গাছ, কি বলে করমচা। এই যে করমচা কিন্তু অলরেডি আছে, কাটছি, করমচা কিন্তু এখন শেষ। তারপরে এই যে দুটো একটা হয়েছে, এর নিচেও এই যে একটা ইয়ে গাছ, তুলসী পাতা, তুলসী গাছের সাথে আবার এই দেখেন এর ইয়েতে মাটিতে পড়ে আছে বেবি টিয়ার্স। এরকম বেবি টিয়ার্স সব জায়গায় আপনি যেখানে মন চান মোটামুটি একটা দানা পড়ে থাকলে ভরপুর। এই যে আমার কাছে দেখেন ঢ্যাঁড়স। আসলে আসলে আমার ছাদ নিয়ে কথা বললে কথা বলা শেষই হবে না। বিসমিল্লাহ, দুটো ঢ্যাঁড়সও নিয়ে নিলাম। অনেক বরবটিও কিন্তু হয়েছে, হ্যাঁ অনেক বরবটি হয়েছে। এই যে এই পাশে দেখে, এই যে অনেক বরবটি হয়েছে। এগুলো ছিঁড়ার মতো হয়ে গেছে, তবে আজকে ছিঁড়বো না, আগামীকালকে ছিঁড়ব। আরো ঢেঁড়স, এই যে ঢেঁড়স, বিসমিল্লাহ, এই যে ঢেঁড়স। এই ঢেঁড়সটা কত বড়, এটা বড় কেন রাখছি জানেন? এটা হচ্ছে বিচির জন্য রাখছি। এটা অনেক বড় হয়েছে, এক বিঘা। তো পাশেরগুলো ছিঁড়বো, এই একটা ছিঁড়ে রাখলাম, একটা রেখে দিলাম আর কি বিচির জন্য। আর এগুলো হচ্ছে আমরা দেখছেন আলহামদুলিল্লাহ, এই যে ছাদে দুটো চারটা হয়, এটাই অনেক অনেক বড়, অনেক বড়। দেখেন মানে কি ভাল লাগে দেখতে। আমার ড্রাগন গাছের মধ্যে এই যে বেবি টিয়ার্সগুলো হয়ে আছে, মানে আমার কাটতে মায়া লাগে, মানে তুলতে মায়া লাগে, এই পরিমাণ হয়, মানে দেখতে যে কি সুন্দর, এই জন্য তুলি না, যে ভাল লাগতেছে দেখতে। ফলও হচ্ছে এর মধ্যে, এই যে ড্রাগনের গাছের ফল হয়েছে, কয়েকদিন আগে ফল কাটলাম। এরপরে আপনারা দেখেন পুঁই শাক, দেখা যাচ্ছে এমন পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাকও মাঝে মাঝে কাটি এখান থেকে। একে একে আমি আমার ছাদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে বেবি টিয়ার্স, দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। আপনারা যারা লাগাতে চান বা মোটামুটি ছাদে যারা করতে চান বা যে কোনো জায়গা করতে চাইলে বেবি টিয়ার্সটা ইজি করতে পারবেন, খুব বেশি দাম না। এটা আসলে এক প্রকারের ফ্রি বলা চলে। আপনি যদি আপনার কোনো বন্ধুদের কাছ থেকে বা কারো কাছ থেকে সংগ্রহ করতে পারেন, তো একবার লাগালে আজীবন আপনার থাকবে। এগুলো হচ্ছে আগাছা, তুলে ফেললাম। প্রত্যেকটা গাছের মধ্যেই বৃষ্টির সময় আগাছা হয়, এগুলো তুলে ফেলতে হয়, তো তুলে ফেললে ভালো হয় এই আর কি। তো এই হচ্ছে আজকের আমার ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার ছাদের সব গাছের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো আগামীতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।